হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া অবশ্যই ভালো আছে।
আচ্ছা, তোমাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা ভালো, ছোট একটা গিফট রয়েছে। আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস বারবার ভাঙলেও একই থাকে? কোন জিনিস বারবার ভাঙলেও একই থাকে?
মোম।
না। 1,
বেল।
3।
পানি।
শিওর?
পানি, হ্যাঁ।
এটা কি করে পারলা?
কারণ আমরা কিছু বারবার ভাঙি তবু ওটা থাকে।
আচ্ছা, রাইট, একদম সঠিক। সময় একটার মধ্যে একটা পেরে গেলাম। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণীর পা থাকলেও সে হাঁটতে পারে না?
কোন জিনিসের পা থাকলেও সে হাঁটতে পারে না?
হ্যাঁ, কোন প্রাণীর পা থাকলেও সেটা হাঁটতে পারে না?
প্রজাপতি।
শিওর?
শিওর।
নো.
বাঘ, বাঘের পা আছে।
1, 2, 3, 4, 5, 6,
গরু, ও গরুটা আছে।
7, 8, 9, 10।
পাখি, পাখি।
পাখিও হাঁটতে পারে। সোমায়া দুইটার মধ্যে এখন বললে হবে না।
ব্যাং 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 ব্যাং। কেন?
সোমায়া দুইটার মধ্যে একটা পারলাম। এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন সবজি, আচ্ছা, 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন কাজ শুধুমাত্র শীতকালেই করতে হয়? কোন কাজটা শুধুমাত্র শীতকালেই করতে হয়?
কোন কাজ শীতকালে করতে হয়?
হ্যাঁ,
সেটা হলো ওই যে তোষক বানানো, এমনকি খেজুর গাছের যে রস ওটা।
ওটা শীতকালেই হয়।
হ্যাঁ
তুমি এটা কি করে পারলে?
অবশ্যই, কারণ আমি জানি শীতকালে মানুষের রুই খায় বেশি, শীতকালে রুইটা পাওয়া যায় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক।
তার এই শীতে আমি রুই খাইতে পারিনি, এটাই দুঃখ।
তিনটার মধ্যে, ভেরি স্যাড, তিনটার মধ্যে সময় দুইটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন হচ্ছে কার চোখ আছে কিন্তু পাতা থাকে না? কার চোখ আছে কিন্তু পাতা থাকে না?
কার চোখ আছে কিন্তু পাতা থাকে না?
1, 2, তিনটার মধ্যে দুইটা পেরেছো।
পাখি,
4, 5, 6, 7।
মাছ, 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 মাছ।
মাছ কেন মনে হচ্ছে?
ইয়েস,
মাছ নিবো সঠিক হিসেবে? আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে, হ্যাঁ, সোমায়া তিনটা পেরেছে।
তিনটা পেরেছি।
কি করে মনে রাখলে তুমি?
অবশ্যই মনে রাখবো।
আচ্ছা, তো আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশে সবচেয়ে বেশি জুতা রয়েছে?
কোন দেশে? বাংলাদেশে।
শিওর?
শিওর।
কিন্তু এটা সঠিক না। পাঁচটার মধ্যে সময় তুমি তিনটা পারলে, গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন সময় যে অ্যান্সারগুলো পারে নাই।